দেখেন গাঙ্গের পার আঁশ, রাজা আঁশ, এখানে আবার ঠুর মারে, এখানে ঠুর মুর দেয় কিনা কইতারি না। লজ্জাতা আঁশ,
চল্লিশটার মতো আছে,
চল্লিশটার মতো রাজা আঁশ আছে এখানে। হুম, আছে আবার কয়েকটা, ওই যে
পঞ্চাশটা মনে হয়।
রাজা একটা আঁশ ফালতে মনে করেন কোনো কষ্ট নাই, নদীর পার সুন্দর। আমরা আছি অনেক মনে করেন মেঘনা আছে, মেঘনা নদীর পার। সাইদুল আছে লাগে। আমরা দেখা দেন কেমন ডাহে, আমরা সিরিয়ানা ডাক শুরু করতে দেন, ঠুর নিয়ে মারে সাইদুলে পানিতে নেমে আছে গা। এখানে সুন্দর জায়গা, যদি আপনারা চাইন কে পরিবার লয়ে আইতেন, পরিবার লয়ে আইতারেন, বন্ধু বান্ধব লয়ে আইতারেন, ঘোড়া গাড়ির লাগে। তো এই গাং টাং দেখে মনে করেন অনেক পাড়ের দিকে যাইতেছি, যেন আমরা রিক্সা লয়ে আসলাম, যাহারা বেটিয়ে দেখেন খুব বাতাস টাতাস খাইতেছে, কাম খাইছে। দেখদা সিঁড়ি আছে ওটার লাগে, মনে করেন পানি টানি আইলেন দা গোসল করার লাগে সুবিধা, সিঁড়ির মধ্যে বয়ে গোসল করে লাগব। ওই দেখেন বাতাস খাইতেছে, দেখেন দা আসো বাতাস খাইতেছে। সামনে পড়বো আপনার primary school, Beghnabad primary school. জেলা গোসল করতে যাবো, গোসল করলে মানে আচ্ছা গোসল করতে যাইতে চাইলা। দেখেন আর বট গাছ আছে, এই স্কুলের মাঠের মধ্যে বট গাছ। একটা আগেরও ভিডিও আছে আমরা গত দুই তিন বছর আগের স্কুলটা দেখেন। তো বেগনাবাজ থেকে আছে এখন, দেরি করতাম না, রাখিয়া দিব এখানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।